আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম। সীমা মানে তাদের চেহারা দেখে চেনা যাবে মুজরিমদেরকে, গুনাহগারদেরকে। অর্থাৎ তাফসিরের মধ্যে আসছে যারা গুনাহগার হবে এদের চোখ হবে নীল বর্ণ। চোখ কি বর্ণ হয়ে যাবে? আজকে তো আমাদের চোখ কালো, সাদা আর কালোর মাঝে কত সুন্দর চোখ আল্লাহ তাআলা দিয়েছেন। কিয়ামতের ময়দানে যারা অপরাধী হবে তাদের চোখ হয়ে যাবে নীল বর্ণ, আর চেহারা হবে কালো কুচকুচে, কালো কুচকুচে চেহারা হবে, আর চেহারার মধ্যে থাকবে বিষণ্ণতার ছাপ, একেবারে দুশ্চিন্তার ছাপ। সুতরাং প্রত্যেক মানুষ দেখেই বুঝে ফেলবে এই ব্যক্তির কি অবস্থা, এর যে এর যে গুনাহগার, এই যে জাহান্নামী, দেখেই চিনে ফেলবে। সেই দিন কিয়ামতের ময়দানে মুজরিমদেরকে, গুনাহগারদেরকে চেনার জন্য আলাদাভাবে কোনো কিছু করতে হবে না। দুনিয়ার মধ্যে যদিও অনেক সময় তদন্ত করতে হয়, অনেক সময় অপরাধীদেরকে চেনা যায় না, অনেক সময় গা ঢাকা দিয়ে থাকে, অনেক চেহারা সুরত পরিবর্তন করে থাকে। পরবর্তীতে যখন হিসাব নিকাশ তলব করা হয়, যখন বাদশার সামনে, বিচারকের সামনে, যখন জনগণের সামনে বিষয়টা প্রকাশ পেয়ে যায়, পরবর্তীতে চেহারা সুরত পরিবর্তন করতে চায়, তারপরেও কিন্তু পার পায় না। আপনারা দেখেছেন গত সপ্তাহের মধ্যে কত সুন্দর দাড়ি রেখেছিল, সুন্নত দাড়ি, অথচ পালানোর সময় পালানোর সময় দাড়ি কেটে একেবারে সফাং সফা করে ফেলেছে, তারপরেও কিন্তু সেই জনগণের হাত থেকে রেহাই পায় নাই। একটা লোক যে ষাটটা ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি টাকা মেরে দিয়েছে, ছত্রিশ হাজার কোটি। এছাড়াও আরও অন্যান্য বিষয় তো আছে। দুনিয়াতে আল্লাহ তাআলা ছাড় দেন নাই। এখান থেকে অনেকের শিক্ষা, আপনি যে অপরাধ করছেন, আপনি যে অপরাধের মধ্যে জড়িত আছেন, দুনিয়ার মধ্যে যে কোনো মুহূর্তে আপনাকে পাকড়াও করা হতে পারে। কি দুর্ভাগা, নিজস্ব টিভি চ্যানেল, ওই চ্যানেলের মধ্যে প্রধান খবর হয় তার বিরুদ্ধে। কত দুর্ভাগা, অনেক টাকা পয়সা, হাজার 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 কোটি টাকার মালিক, যার ব্যাপারে কলম লিখতে কোনো সাংবাদিকের সাহস হয় নাই, কিন্তু শেষ পর্যন্ত আপনারা দেখেছেন দুই হাতের মধ্যে, দুনিয়ার মধ্যেই আপনারা দেখেছেন হাতের মধ্যে হাত করা মানে রশি বাঁধা ছিল, দাড়ি কামানো অবস্থায়, সাধারণ লুঙ্গি পরিধান অবস্থায় একটা সাধারণ মানুষ, সাধারণ মানুষ, সাধারণ থেকে সাধারণ মানুষের যে অবস্থা, তার চেয়েও নিম্নমানের অবস্থা ছিল। তারা টাকা পয়সার কোনো অভাব ছিল? কোনো কিছু ছিল না। আজকে গুনাহগারের এই অবস্থা, অপরাধীদের এই অবস্থা, কিয়ামতের ময়দানে কেমন অবস্থা হবে? এখান থেকে আপনাদের শিক্ষা, আমাদের শিক্ষা নিতে হবে। সুতরাং সামান্য একটু ক্ষমতা পেয়ে, সামান্য একটু অর্থ সম্পদ পেয়ে আল্লাহকে ভুলে গেলে চলবে না। আল্লাহ বলছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, কিয়ামতের ময়দানে চেহারা দেখেই চেনা যাবে কে অপরাধী আর কে ভালো মানুষ। এখানে আরেকটি শিক্ষা না বললেই নয়, প্রায় সময় আমরা এই আয়াতের অনুবাদ বলে থাকি, কিয়ামতের ময়দানে একজন বন্ধু আর একজন বন্ধুর জন্য যদি নেককার বন্ধু হয় তার ছায়া হবে আরশের ছায়ার নিচে। যেমন সহিহ বুখারী ছয়শত ষাট নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরায়রা থেকে বর্ণিত, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুজন বন্ধু যারা একত্রিত হয় আল্লাহর জন্য, যারা পৃথক হয় আল্লাহর জন্য, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এমন বন্ধুকে আরশের ছায়া নিচে স্থান দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু যদি বদকার হয়, তাহলে বদকার যখন প্রথম মারা যায়, এক বন্ধু মারা যায়, তখন আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, আমি অপরাধ করে করে দুনিয়া থেকে আসছি, সুতরাং আমার বন্ধুর কারণে আমি অনেক অপরাধ করেছি, আমি আসার পরে তুমি তাকে হেদায়েত দিও না, সে যেন নামাজ না পড়ে, রোজা যেন না রাখে, হজ যেন না করে, ভালো কোনো কাজ যেন না করে, এরকমভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে জাহান্নামীটা। ঠিক অনুরূপভাবে আপনারা দেখেছেন এই জায়গার মধ্যে, এই গত সপ্তাহের মধ্যে দেখেছেন, এক বন্ধু ধরা পড়েছে, আর এক বন্ধু কাছেই ছিল, সাথে সাথে বলতেছে আমাকে নিয়েই তোমরা সন্তুষ্ট কেন, আমার পাশে তো আর একজন অপরাধী আছে। একজন আরেকজনকে ধরিয়ে দিচ্ছে, একজন আরেকজনকে বাঁচাচ্ছে না, একজন আরেকজনকে ধরিয়ে দিচ্ছে, প্রমাণ তো দুনিয়ার মধ্যেই। সুতরাং বদকার বন্ধুরা কখনো আপনার সফলতা নিয়ে আসবে না, আপনাকে বাঁচানোর চেষ্টা করবে না, বরং আপনাকে কিভাবে পাকড়াও করা যায় সেই ব্যবস্থা করবে। ঠিক অনুরূপভাবে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এইরূপ হবে। সুতরাং আজকে আপনি আমি সিদ্ধান্ত নিয়ে নিই, বন্ধু কাকে বানাবো, ভালো মানুষকে বন্ধু বানাবো নাকি খারাপ মানুষকে বন্ধু বানাবো? ইয়ারে হাজরিন, অবশ্যই একজন সৎ নেককার একজন ভালো মানুষকে বন্ধু বানাবো ইনশাআল্লাহ।